জল্পনা-কল্পনার অবসান ঘটিয়ে আক্কেলপুরের তিলকপুর মাঠে অনুষ্ঠিত হল প্রমিলা ফুটবল দলের খেলা। আক্কেলপুর প্রতিনিধি চৈতন্য চ্যাটার্জির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। জয়পুরহাটের আক্কেলপুর উপজেলার তিলকপুর উচ্চ বিদ্যালয় মাঠে সকল জল্পনা-কল্পনার অবসান ঘটিয়ে প্রমিলা নারী ফুটবল দলের খেলা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেল চারটায় ঢাকা প্রমিলা দল বনাম জয়পুরহাট প্রমিলা দলের মধ্যে খেলা অনুষ্ঠিত হয়। তারুণ্যের উৎসব উপলক্ষে উপজেলা প্রশাসন এই প্রমিলা ফুটবল ম্যাচের আয়োজন করে। জয়পুরহাট জেলা প্রশাসক আফরোজা আক্তার চৌধুরী বেলুন ও পায়রা উড়িয়ে আনুষ্ঠানিকভাবে এই প্রমিলা ফুটবল ম্যাচের উদ্বোধন করেন। এ সময় জয়পুরহাটের পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল ওহাব, বিএনপির রাজশাহী বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক A H M Obaidur Rahman Chandan, Joypurhat জেলা বিএনপির আহ্বায়ক গোলজার হোসেন, জামায়াতে ইসলামীর জয়পুরহাট জেলা শাখার সহকারী সেক্রেটারি এস এম রাশিদুল আলম সবুজ, উপজেলা বিএনপির সভাপতি কামরুজ্জামান কমল উপস্থিত ছিলেন। প্রমিলা ফুটবল ম্যাচ দেখতে দুপুর থেকেই দর্শকেরা মাঠে আসতে শুরু করেন। বিকেল চারটায় পুরো মাঠটি পুরুষের পাশাপাশি নারী দর্শকে কানায় কানায় পূর্ণ হয়ে যায়। খেলায় আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশের পাশাপাশি স্বেচ্ছাসেবীরাও কাজ করছেন। সেনাবাহিনীর একটি দলও এসেছিল। যখন নারী ফুটবলাররা মাঠে নামে তখন উৎসুক দর্শকেরা করতালিতে তাদের স্বাগত জানান। প্রমিলা ফুটবল ম্যাচে স্বাগতিক প্রমিলা জয়পুরহাট দল এক গোলে জয়ী হয়। বিজয়ী ও রানার্স আপ দলের অধিনায়কের হাতে ট্রফি তুলে দেন প্রধান অতিথি জয়পুরহাট জেলা প্রশাসক আফরোজা আক্তার চৌধুরী। লতা পারভিন ম্যাচটি পরিচালনা করেন, স্বপ্না ও রহিমা তাতে সহযোগিতা করেন। স্থানীয় সূত্রে জানা গেছে, স্থানীয় টি স্টার ক্লাবের উদ্যোগে তিলকপুর উচ্চ বিদ্যালয় মাঠে প্রায় দেড় মাস আগে আন্তজেলা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। টুর্নামেন্টের প্রতিটি ম্যাচে মাটিতে বসে খেলা দেখার জন্য ত্রিশ টাকা ও চেয়ার বসে খেলা দেখার জন্য সত্তর টাকা মূল্যের টিকিটের ব্যবস্থা রাখা হয়। টুর্নামেন্টের ফাইনাল উঠেছে পার্বতীপুর ও জয়পুরহাট ফুটবল দল। ফাইনাল ম্যাচের আগে গত বুধবার জয়পুরহাট ও রংপুর নারী ফুটবল দলের প্রীতি ম্যাচ আয়োজনের ঘোষণা দেয় আয়োজকরা। টি স্টার ক্লাবের সভাপতি উপজেলা বিএনপির নবনির্বাচিত সাংগঠনিক সম্পাদক সামিউল হাসান ইমন। খেলার আগের দিন মঙ্গলবার বিকেলে একদল মুসল্লি ও মাদ্রাসার ছাত্ররা জড়ো হয়ে হামলা চালিয়ে খেলার মাঠে বেড়া ভাঙচুর করে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক লাইভে ভাঙচুরের দৃশ্য প্রচার করা হয়। ওই ঘটনার পর আয়োজকরা বুধবার বিকেলের প্রীতি নারী ফুটবল ম্যাচটি বাতিল করেন। এ ঘটনায় একাধিক সংবাদ প্রকাশিত হয়। এরপর জেলা প্রশাসন এবং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় পৃথক দুটি তদন্ত কমিটি গঠন করে। দুটি কমিটি তদন্ত করেছে। তদন্তের আগেই ভাঙচুরে জড়িতরা অনুতপ্ত হয়ে প্রকাশ্যে ক্ষমা চেয়েছেন। এরপর উপজেলা প্রশাসন তারুণ্যের উৎসব উপলক্ষে আজ বুধবার একই মাঠে প্রমিলা ফুটবল ম্যাচের আয়োজন করে।
এখানে প্রায় দশ থেকে সাড়ে দশ হাজার দর্শকের আজকে এখানে আগমন যাত্রা এবং তারা খেলার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করছে। কিছুক্ষণের মধ্যেই আমরা এই দুই দলের খেলাটা মাঠে সরাসরি আমাদের এখানে খেলা পরিচালিত হবে এবং জেলা প্রশাসন সহ জেলার সমস্ত কর্মকর্তাবৃন্দ এখানে আসতেছেন এবং আমাদের প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়া সহ মান্যগণ্য ব্যক্তিবর্গ সহ সবাই এই খেলাটাকে উপভোগ করার জন্য এখানে উপস্থিত হয়েছে। আছেন শত শত নারী দর্শক, আছেন শত শত শিক্ষার্থী এবং আমরা বিশ্বাস করি যে এর মাধ্যমে যে আমাদের যে ভুল বোঝাবুঝি হয়েছে সেটার অবসান ঘটবে এবং এর মাধ্যমে আমাদের আক্কেলপুর, তিলকপুরের এবং জয়পুরহাটের এই প্রমিলা ফুটবল খেলা আরো অনেক দূর এগিয়ে যাবে।
তিলকপুর উচ্চ বিদ্যালয় মাঠে যে প্রমিলা ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে, আমি এই ম্যাচের সার্বিক সহযোগিতা প্রদান করছি।
এই মাঠে, তিলকপুর মাঠে এই উন্মুক্তভাবে যে খেলাধুলা হচ্ছে, এটা আমরা খুবই আনন্দিত এবং এই খেলাটা পর্যায়ক্রমে সামনের প্রজন্মে আরো এগিয়ে যাক এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা। যে বাধা সৃষ্টি করেছিল এটা ঠিক হয় নাই, যেতে হবে।
আমার অনেক প্রিয়, বাট এই নারী নারী ফুটবল খেলা আরো আমার বেশি প্রিয়, এই কারণে আমি দেখতে আসছি এখানে।
বুঝাইতে পারবো না যে আমার ভিতরটা কত আনন্দিত যেখানে এসে আমি গেম চালাইতে পারতেছি।
কেন?
কেন এখানে আর এর আগেও ঝামেলা হয়েছিল, সেখানে বন্ধ হয়ে যে বন্ধ হয়েছিল, কিন্তু সেখানে আবার এত কিছু সবাই মিলে যে সেখানে সুন্দর করে আয়োজন করছে, তাদের প্রতি অনেক ধন্যবাদ যে আমরা আবার আমাদের পুনরায় জায়গাতে আমরা গেমটা চালাতে পারছি।
আজকের খেলার প্রধান অতিথি জনাব আফরোজা।